হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব জনপ্রিয় রক্তচাপ কমানোর ওষুধ Cildip এক শূন্য mg সম্পর্কে। চলুন জেনে নেই এটি কিভাবে কাজ করে, কি কাজে লাগে এবং কি বিষয়ে সতর্ক থাকতে হবে। ওষুধের নাম Cildip এক শূন্য mg, জেনেরিক নাম Cilnidipine। এটি একটি Calcium Channel Blocker যা রক্তনালীকে শিথিল করে রক্তচাপ কমাতে সাহায্য করে। কাজ বা ব্যবহার: Cildip এক শূন্য mg মূলত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এটি রক্তপ্রবাহ উন্নত করে এবং হৃৎপিণ্ডের উপর চাপ কমায়। দীর্ঘমেয়াদে এটি হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমাতেও সাহায্য করে। ডোজ বা খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একবার এক শূন্য মিলিগ্রাম খেতে হয়, খাবার সহ বা ছাড়া। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। নিজে থেকে হঠাৎ বন্ধ করবেন না, এতে রক্তচাপ বেড়ে যেতে পারে। পার্শ্বপ্রতিক্রিয়া: কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে: মাথা ঘোরা বা মাথা ব্যথা, গরম লাগা বা মুখ লাল হওয়া, পা ফুলে যাওয়া, ক্লান্তি, বুক ব্যথা, শ্বাসকষ্ট বা অতিরিক্ত ফোলা দেখা দেয়। দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা: অ্যালকোহল সেবন থেকে বিরত থাকুন। লিভার, কিডনি বা হার্টের সমস্যা থাকলে সতর্ক থাকুন। গর্ভাবস্থা বা স্তন্যদানকালীন সময়ে শুধুমাত্র ডাক্তারের পরামর্শে ব্যবহার করুন। Cildip এক শূন্য mg হল এমন একটি ওষুধ যা নিয়মিত সেবনে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে ও হৃদযন্ত্রের ঝুঁকি কমাতে সাহায্য করে। তবে মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। সুস্থ থাকুন, নিয়মিত রক্তচাপ পরীক্ষা করুন। আরও এমন স্বাস্থ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।